আল্লাহর রাসূল, আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন পড়ে, আমরা ঘুমাইতে পারি না রাতে। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, ওরে আমার সাহাবীর দল, আমার আব্দুল্লাহ উহুদ পায় নাই, বদরের যুদ্ধ পায় নাই, ইসলামের কোনো কিছু পায় নাই, ঈমান আনার কারণে সম্পত্তি সহ কাপড় পর্যন্ত ছেড়ে দিয়েছে। ওই আব্দুল্লাহর ঈমানের পাওয়ার এত বেশি, তারে জোরে জোরে কোরআন তেলাওয়াত করার জন্য তোমরা একটু ব্যবস্থা করিয়া দাও। ইতিমধ্যেই তাবুকের যুদ্ধ আসন্ন। আব্দুল্লাহ রাসূলের দরবারে এসে বলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারলাম না, খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করতে পারলাম না, ইসলামের কোন যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে পারলাম না, সামনে যেহেতু তাবুকের যুদ্ধ, আল্লাহর রাসূল আপনি আমার জন্য দোয়া করে দেন যেন আমি আব্দুল্লাহর জীবনের প্রত্যেকটা ফোঁটা রক্ত ইসলামের জন্য ব্যয় করতে পারি। যাওয়ার রাস্তার মাঝখানে হঠাৎ করে আব্দুল্লাহর এত পরিমাণ জ্বর, বোখার যেটাকে বলে, এত পরিমাণ জ্বর আসলো। রাসূলের কাছে সংবাদ আসলো, দূতরা সংবাদ পাঠায় দিল, "ওগো আল্লাহর পয়গম্বর, আপনার প্রিয় আব্দুল্লাহ এই দুনিয়ার বুকে আর নাই, জ্বরের কারণে তাবুকের যুদ্ধের রাস্তার মধ্যেই, পথিমধ্যেই সে দুনিয়া থেকে রবের ডাকে সাড়া দিয়েছে।" এই কথা শুনে নবীজি চোখের পানি ছেড়ে দিলেন। আব্দুল্লাহর দাফন কাফনের ব্যবস্থা করো আমার সাথীরা, ও সাহাবীরা, আব্দুল্লাহর দাফন কাফনের ব্যবস্থা করো। এইভাবে হাতটা দিয়া আল্লাহর রসুল এইভাবে হাতটা দিয়া আল্লাহর কাছে বললেন, হাতটা উপরের দিকে উঠিয়ে দিয়া, মালিক, পয়গাম্বর যখন কারো জন্য দোয়া করে, ওই দোয়া কবুল না হয়ে কি আর থাকে? থাকে? থাকে না। নবী এমনি হাতটা উঠায় দোয়া করছে, আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট হলাম, রাজি এবং খুশি হলাম, তুমিও আমার আব্দুল্লাহর উপরে রাজি এবং সন্তুষ্ট হয়ে যাও। এই অবস্থা দেখে সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং অন্যান্য আরো কয়েকজন সাহাবী মাটিতে গড়াগড়ি খেয়ে চিৎকার শুরু করলেন, আহারে, আব্দুল্লাহর মতো ভাগ্য যদি আমাদেরও হতো। তাহলে ইসলামের শিক্ষাটা এভাবে এভাবে আসে নাই, অনেক কষ্টের পরে, অনেক কিছুর বিনিময়ে ইসলামের শিক্ষা আমাদের মাঝে এসেছে। আমরা তো খুব সহজে ইসলাম পেয়েছি, খুব সহজে মসজিদ পেয়েছি, খুব সহজে ধর্ম পেয়েছি। আমরা কয়জন রক্ত দিয়েছি ইসলামের জন্য? কয়টা যুদ্ধে আপনি আপনার সন্তানকে পাঠিয়েছেন? কয়টা যুদ্ধে আপনি আপনার নাতিকে পাঠিয়েছেন? কি দিয়েছি? কিচ্ছু না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন ইসলামের জন্য নিবেদিত প্রাণ হওয়ার জন্য। সবাই বলি আমিন।